আপনারা সন্তানকে একটু কষ্ট করতে দিবেন, একটু কষ্ট করতে দিবেন। যদি সন্তানকে কষ্ট করতে না দেন তাহলে সন্তানটা আপনি যেই উদ্দেশ্যে যতটুকু নিবেন ততটুকু আপনি নিতে পারবেন না। আর সন্তানকে মনে রাখবেন, সন্তানকে ধর্মীয় শিক্ষাটা দিবেন। আপনারা কখনো শুয়োপোকা থেকে প্রজাপতি বের হতে দেখেছেন? একবার জীববিজ্ঞানের শিক্ষক শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি বের হওয়া দেখাচ্ছে। শুয়োপোকা থেকে ছিঁড়ে প্রজাপতি যখন বের হচ্ছে, প্রজাপতিটা খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তখন জীববিজ্ঞান শিক্ষক বলে, তোমরা এখানে কেউ সহযোগিতা করবে না, সে বের হোক, তোমরা দেখো। তো শিক্ষক একটু বাইরে গেল, একটা শিক্ষার্থী দেখলো তার খুব কষ্ট হচ্ছে। তখন শিক্ষক কি করলো, তার কষ্ট দূর করার জন্য শুয়োপোকাটা ছিঁড়ে দেয়। ছিঁড়ে দেওয়ার পর প্রজাপতিটা বের হয়ে একটু লাফঝাপ করে এরপরে কি মারা যায়। তা শিক্ষক এসে দেখলে প্রজাপতিটা মারা গিয়েছে। বলে যে তোমরা কে এখানে হেল্প করছো? বলে যে স্যার আমি করছি, তার খুব কষ্ট হচ্ছে, এই জন্য আমি তাকে সহযোগিতা করছি। তখন শিক্ষক বলল, দেখো এই যে বের হওয়ার সময় তার যে কষ্ট, এই কষ্টটা তার জীবনে সংগ্রামে চলার জন্য পাথেয় ছিল। তুমি তাকে কষ্টটা করতে দাও নাই, তুমি কি করেছো? তার সবচেয়ে বড় ক্ষতি করেছো। আপনারা সন্তানকে একটু কষ্ট করতে দিবেন, একটু কষ্ট করতে দিবেন। যদি সন্তানকে কষ্ট করতে না দেন তাহলে সন্তানটা আপনি যেই উদ্দেশ্যে যতটুকু নিবেন ততটুকু আপনি নিতে পারবেন না। আর সন্তানকে মনে রাখবেন, সন্তানকে ধর্মীয় শিক্ষাটা দিবেন। আপনাদেরকে আমি স্যালুট জানাই যে আপনারা এমন একটা স্কুল পছন্দ করে নিয়েছেন যারা ধর্মীয় শিক্ষা দেয়, যারা শিক্ষার্থীরা আরবিতে কথা বলতে পারে, যারা অ্যারাবিক নলেজ, আজকে সব ধরনের নলেজ, আজকে পৃথিবীটা একটা কম্পিটিশনের যোগ, পৃথিবীর একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। We have to compete not only in Narayanganj city, we have to compete all over the country, we have to compete all over the world. আমাদেরকে পুরো পৃথিবীর সাথে কম্পিটিশন করতে হবে, কারণ পৃথিবীটা একটা বিশ্বগ্রাম। You have to think beyond Bangladeshi border. আমাকে বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। যদি আপনি বর্ডারের বাইরে চিন্তা না করেন তাহলে আপনি শুধুমাত্র নারায়ণগঞ্জে যদি কম্পিটিশন করেন তাহলে আপনি ভুল করবেন। এই জন্য কম্পিটিশনের জন্য আজকে সব ধরনের নলেজ লাগবে। আন্তর্জাতিক ভাষা জানতে হবে, বাংলা ভাষাটা খুব চমৎকারভাবে জানতে হবে। আমরা ইংরেজি শিখাই, আরবি শিখাই, কিন্তু বাংলা ভাষাটা চমৎকারভাবে শিখাই না। সন্তানকে মাদার টাং, মায়ের ভাষাটা একটু চমৎকার করে শিখাবেন। মায়ের ভাষাটা চমৎকার করে ছোটবেলা থেকে শিখাবেন। মনে রাখবেন, আমাদের বাচ্চাদের মাথার মধ্যে প্রায় 1000 বিলিয়ন সেল আছে, স্নায়ু আছে। বাচ্চা যখন 16 বছরে চলে যায় তখন তার অর্ধেক ইনঅ্যাক্টিভ হয়ে যায়। যেমন আমাদের ভিতরে অর্ধেক ইনঅ্যাক্টিভ, আপনার বাচ্চার মাথার সবগুলো নিউরন এখানে অ্যাক্টিভ আছে। আপনি তাকে যা শিখাবেন তো তা শিখবে। আপনি যদি ছোটবেলা তাকে গালি শিখান, আপনি যদি ছোটবেলা তাকে হিন্দি গান শিখান, আপনি ছোটবেলা তাকে যা শিখাবেন মেন্টালিটিটা সেভাবে গ্রো হবে। আর আপনি যদি ছোটবেলা তাকে বদান্যতা শিখান, নিজে দান করেন, নিজে হাতে দান করবেন না, সন্তানের হাতে দিবেন, বাবা এই গরিব আঙ্কেলকে টাকাটা দাও, এই যে বদান্যতা শিখবে সে, দান করার মেন্টালিটি শিখবে, এটা খুব ইম্পর্টেন্ট। ভালো কাজগুলো দেখাবেন ছোটবেলায় সবচেয়ে বেশি। ভালো কাজগুলো পারলে বাবারা যারা আছেন আপনার কর্মস্থলে পারলে বাচ্চাটাকে একটু নিয়ে যাবেন, যে বাবা বাচ্চাটা দেখুক বাবা কত কষ্ট করে। সবসময় তো আমরা দেখি ছোটবেলা বাবারা শার্ট প্যান্ট সুটেড বুটেড হয়ে বের হয়, এরপরে গিয়ে কর্মস্থলে গিয়ে যে পোশাক পরিবর্তন করে সারাদিন কাজ করে আবার এই পোশাক পরে আবার কি বাসায় আসে, বাচ্চা তো মনে করে বাবা যেভাবে গিয়েছে সেভাবে আসছে, কিন্তু বাবাদের সারাদিন কত কষ্ট করেছে, সে কষ্টটা কি, সে কষ্টটা করার সময় অনেক সময় বাচ্চাদের একটু দেখাবেন যে কিভাবে এই যে খাবারটা সে খাবে না বললো, এই খাবারটা কিভাবে তৈরি হয়েছে, কত কষ্ট করে তৈরি হয়েছে। প্রথমে আপনি তরকারি আনলেন, তরকারিটা কাটলেন, পরিষ্কার করলেন, রান্না করলেন, এরপরে উপস্থাপন করলেন, এই সব কিছু প্রক্রিয়াটা সন্তানকে দেখাবেন। সন্তানকে এক্সাম্পল দেখিয়ে দেখিয়ে শিখাবেন, সন্তানকে এক্সাম্পল দেখিয়ে দেখিয়ে শিখাবেন। যদি আপনি শিখাইতে পারেন তাহলে এই সন্তান কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না।